এই যে বুড়ো, তিন নাম হয় দিদি শ্বশুর মশাই।
তুই আগে আমায় কি বললি?
কই কিছু বলিনি তো।
তুই ভেবেছিস আমি শুনিনি? তুই আমাকে বুড়ো বলিসনি?
এই দেখো, তিন ছেলের বাপের কিরম 25,000 শখ, মাথায় এত বড় একটা টাক। বুড়ো বলবো না তো কি ছোড়া বলবো?
তুই এ বাড়িতে এসেছিস কেন?
বুড়োর মুখে হাসি ফোটাতে।
কি বললি?
এতক্ষণ বলেছি, এবার দেখাচ্ছি।
ও, গয়না পাঠিয়েছে, লক্ষ্মী মেয়ে। দে দে আমায় দে।
আপনাকে দেব না ময়নাদিকে পড়ার জন্য দিয়ে আসবো? হুম?
না না, আমায় দে।
ও, আপনি গলায় পড়বেন? আমাদের গায়ে মেয়েরা গয়না পরে, শহরে বুঝি বুড়ো খোকারাও গয়না পরে।
আর কি কি এনেছিস আমাকে দেখা।
কি হ্যাংলা শ্বশুর রে বাবা, গয়না দেখলে মেয়েরাও এমন হ্যাংলামি করে না। নিন, এটা আগে পরে নিন, তারপর কানে একটা দুল, হাতে চুড়ি, তারপরে নাকটা ফুটো করে একটা নথও পরিয়ে দেবো।
ফাজলামি না করে কি কি গয়না এনেছিস আমায় দে, আমি ওজন করিয়ে আনি।
ওজন যে করাবেন, কাছাকাছি কয়লার দোকান আছে তো?
কয়লার দোকানে গয়না ওজন?
হ্যাঁ, প্রথমে গয়নাগুলো পরিয়ে আপনার ওজন করব, তারপর গয়নাগুলো খুলে আবার আপনার ওজন করব, তাহলেই গয়নার ওজন বেরিয়ে যাবে। আপনার যা চেহারা, তা কয়লার দোকানে দাঁড়িপাল্লা ছাড়া ওজন করা যাবে না।
দেখ পূজা, এটা তোদের গ্রাম নয়।
তাই আপনি বেঁচে গেলেন, নইলে এই কাপটা দিয়ে আপনার টাকটা ফাটিয়ে দিতাম।
তুই কাপ এনেছিস কেন?
আপনার জন্য গয়না এনেছি, আর আপনার বড় বৌমার জন্য কাপ। এই নিন আপনার গয়না। চলি বুড়ো।